গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আজকে হচ্ছে মেয়ে আমার জন্মদিনের পরের পরের দিন, আমি আজ মানে 5 তারিখে মেয়ে পরীক্ষা রয়েছে, আজকে লাস্ট পরীক্ষা জিকে। তো পরীক্ষা দিতে তো মেয়ে চলে গেছে, এখন প্রায় 8টা মতন বাজে। এই যে আমার জন্মদিন চলে গেছে, তো বান্ধবীরা মিলে আবার ওরা আমার জন্য সারপ্রাইজ প্ল্যান করেছে, আমাকে দিয়ে এখন cake cutting করাবে। তো যেই বান্ধবীটা মানে একটা বান্ধবী আছে, সে কেক বানায় নিজে, তো সে আবার কেক ঠিক বানিয়ে নিয়ে এসেছে। মানে আমি তো ভাবতেই পারি না, আমি ওদেরকে যেহেতু জন্মদিনে খাওয়াবো বলে সেই জন্য আমি তো খাওয়া দাওয়া নিয়ে এসেছি, কিন্তু ওরা যে আমার জন্য কেক নিয়ে আসবে, এখানে cake cutting করবে, সেলিব্রেশন করবে, সেটা আমি আর ভাবিনি। তো কি সুন্দর মানে কেকটা বানিয়ে নিয়ে এসেছে। তো সেই এখন এই যে আমার হাতে কেকটা তুলে দিয়েছে, দিয়ে এখন এই যে ফটো তোলা হচ্ছে একটুখানি। গিয়ে এখন স্কুলের মধ্যে মানে কোনোদিন এরকম হয়নি, বাড়িতে cake cutting করেছে, কিন্তু এরকম রাস্তার মধ্যে সবার সামনে স্কুলে বসে মেয়ে cake cutting করবো ভাবতেও পারিনি। তো বন্ধুরা মিলে একটু বেশ সুন্দর করে আয়োজন করেছে, বেশ ভালো লেগেছে আমার। তো এই এখন এই যে cake cutting পর্ব চলছে, তিনবার cake cutting করলাম, সেদিনকে রাতে করেছি, তারপর জন্মদিন করলাম, আবার এই আজকে। আর কেকটা বানিয়েছে খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতেও খুব টেস্ট। ও এর আগেও কেক বানিয়ে নিয়ে এসে খাইয়েছিল, খুব সুন্দর বানায় কেক। তো এখন চলো cake cutting হচ্ছে, আর আরও একবার বার্থডে সেলিব্রেশন হচ্ছে আমার।
Happy birthday dear Rinku Rani.
Happy birthday to you. Happy birthday to you.
Thank you.
Happy
thank you. কাটবো?
কাট রে।
তারপর পুড়ে যাবে না? দিয়ে দে, দিয়ে দে।
দিয়ে দে, দিয়ে দে।
নে কেকটা কাট।
কাট রে।
Happy birthday to you.
পড়ে যাবে না তো?
না, না, কিচ্ছু।
তোর কাছে ছিল?
হ্যাঁ, আমার কাছে সবই। আরে ও বানায় না, ও তো রেখে দিচ্ছে।
বাবা, ওই দেখ, ওই দেখ, ও স্প্রেটাও নিয়ে এসেছে। হয়ে গেল কেকটা।
এটা ভিডিও করবো তো আবার।
ওর এই একটা ছবি তুলে।
দাঁড়া, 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 দাঁড়া। ও ভিডিও করছে। এ দাঁড়া, ফটো তুলি একটা। আরে
আমি তো ধরেছি তো উল্টো রে। আরে খা, আমি মুখ বন্ধ করে ছবির দিকে তাকিয়ে থাকি।
এই, অত দেখা যাবে না, রিম্পা ধরলেই হবে। এই রিম্পা, দেখা।
একটা স্টিলও নিয়ে
হ্যাঁ, একটা ফটো তুলে নিবি। এই দেখ কেমন।
তুই তোল, ওই দিকটা আমাকে পাঠিয়ে দিস. তোর আর আমার একই, কালারটা আলাদা।
বন্ধুরা মিলে খুব সুন্দর আমাকে বার্থডে সারপ্রাইজ দিল, খুব মজা, মানে খুব ভালো লেগেছে আমার। দিয়ে তো ওই ফোম দিয়ে তো আমাকে পুরো ভূত করে দিয়েছে, দেখতেই পেয়েছো, দিয়ে পুরো একদম মাখামাখি হয়ে গেছে। তো যাই হোক, বেশ আমার খুব ভালো লেগেছে, বেশ এখানে সেলিব্রেট করে cake cutting করে ভালো লেগেছে। আর এই যে হয়ে গেছে cake cutting করা, তো কেক আমরা খেয়েছি, দিয়ে আবার বাচ্চাদের জন্য রেখে দিয়েছি, ওরা যখন বেরোবো ওদের সবাইকে দেবো ওখানে। আর এই যে এখন আমি এখানে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, আর ওই আরেকটা জায়গায় ওই ডিম, চিলি ডিম করে নিয়েছে। আর একটা বান্ধবী মাংস খায় না, তার জন্য ওই ডিমটাকে চিলি ডিমে মনে মনে সস টস দিয়ে করেছিলাম চিলি ডিম। জন্মদিন সেলিব্রেট হয়েছে, জন্মদিনে খাওয়া দাওয়া তো করতে হবে, তো এই এখন এই যে সবাই খাওয়া দাওয়া করছি। কিন্তু আজকে মেয়েদের পরীক্ষা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, 9টার মধ্যে শেষ হবে জিকে যেহেতু, তাই তো তার মধ্যে আমাদের শেষ করতে হবে। এখন এই 8টা 20 মতন হয়ে গেছে, এখন এই সব বসেছি খাওয়া দাওয়া করতে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে দিতে হবে, কারণ এগুলো সব আবার গোটাতেও হবে, তার জন্য। চলো ভালোই লাগলো বেশ জন্মদিনটা আজকেরও, না আজকে জন্মদিনটা ভালো লাগলো, সেদিনকেও ভালো হয়েছিল, আজকে বেশ অন্যরকম, আজকেও ভালো লাগলো। এই এখন খাওয়া দাওয়া করতে বসেছি, চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার পরে কথা হচ্ছে।
হয়ে যাবে আমার।
শুরু করলাম।
হুম হুম হুম
আমি আবার দিয়ে দেবো। স্টার্ট করে ফেললাম। এই নিয়ে নিবি।
দিয়ে নে।
আমি আর নেবো না।
ওটা দিয়ে দে না নাকি?
ওই যে কে নিবি নিয়ে নে।
আচ্ছা।
এই যে এখন তো বাড়িতে এসে তো খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, কেন ওখানে বান্ধবীদের সাথে আমিও খেয়ে নিয়েছিলাম, মেয়েকে খাইয়েছি, দিয়ে এখন এই যে চলে এসেছি ঘরটাকে একটু ঝাড়পোছ করতে, মানে পরিষ্কার করতে। অনেকদিন ধরে যে পুজোর আগে করা হয়েছে, তারপর আর করা হয়নি, মেয়ের পরীক্ষা এইসব করতে করতে ভেবেছিলাম যে পরেই করবো, তো ফাইনালি যে পরীক্ষা শেষ, তাই ভাবলাম যে কাজকর্ম সেরকম নেই, তো এই ঘরটাকে একটু ঝাড়পোছ করি, তো এই জন্য চলে এসেছি। ঘরে ঝুল তো সেরকম না, হালকা হালকা যে ঝুলগুলো রয়েছে শোকেস আমরা এইগুলো একটু মোছামুছি করবো, জিনিসপত্র নামিয়ে। তারপরে মেয়ের পুতুলগুলো মানে এত ময়লা হয়ে গেছে, মানে কি বলবো, বাইরে থাকলে না টেডি এইসব পুতুল খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, পাখা চলে তো, আর সবসময় ধোয়াও হয় না এতগুলো পুতুল। তাই ভাবছি কটা পুতুল ভেতরে রেখে দেবো, যেগুলো রাখা সেগুলো মানে খেলে সেগুলো রেখে দেবো, বাকিগুলো রেখে দেবো, কারণ একসাথে সব পুতুল বার করে রাখলে ময়লা হয়ে গেলে ধুতে অসুবিধা হয়, তারপরে পরে একবারে নষ্ট হয়ে যায় না এতগুলো পুতুল একসাথে থাকলে, তাই সেটাই করতে হবে, সেই জন্য ভাবছি। ওই জন্য ওই শোকেস আলমারি ফ্রিজ এগুলো সব মুছবো, মুছে পুতুলগুলো সব বাইরে বার করবো। আজকে ওইগুলোকে পরিষ্কার, মানে আজকে তো হবে না, মানে ওইগুলো সব এক এক করে ধুতে হবে, কারণ অনেকগুলো যেহেতু পুতুল আছে মেয়ের, আগে ঘর ঠরটা পরিষ্কার করে নিই, যদি সময় থাকে তো দেখা যাবে, কিন্তু হবে না যতদূর, কারণ এমনি বেলা হয়ে গেছে, তার মধ্যে ওই পুতুল ধুতেও টাইম লাগবে, আর এত বেলাতে দেওয়া যাবে না, ছাদে শুকাবো না, তো ওই জন্য থাক আজকে এই ঘরটা ঝাড়ে মানে ঝেড়ে শোকেসগুলো মুছে টুছে পরিষ্কার করে খাটের তলা পরিষ্কার করতে হবে, এগুলো করে নিই, তারপরে এগুলো পরে বার করবো, আগে এগুলো পরিষ্কার করে নিই।
কি ওগুলো কি হয়েছে তা পুকুরে মাইয়া খেলবে না, খেলবি না, ওইটা খেলবি না।
এখানে গামলা ভর্তি সিঁড়িতে যে পড়ে রয়েছে খেলনা, ওইখানে ঢাল হয়ে আছে সব পুতুলগুলো সব বার করেছি। এগুলো আজকে ধোবো না, ঘরটা ঝেড়ে মুছে পরিষ্কার করি, এক এক করে অল্প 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 করে ধোবো। ওই জন্য ওই বাথটাবটা নিয়েছি, বাথটাবের মধ্যে সব তুলে রাখবো, বাথটাব আর গামলা। অনেক দিন ধোয়া হয়নি, ছোটো বড়ো সব একসাথে বার করে ধুয়ে দেবো ওখানে। ওই ঘরটা ঝেড়ে পরিষ্কার করি।
বিকেলবেলা উঠে এই যে মার বাড়িতে চলে এসেছিলাম, পরীক্ষা শেষ তো একটু তো মার বাড়িতে আসতেই হয়। তো এই যে মার বাড়িতে চলে এসেছিলাম, অনেকক্ষণই হয়েছে এসেছিলাম। দিয়ে এখানে আবার ওই যে মা বলছিলো কিছু নিয়ে আসে, তো আমি বলছি না, খেতে ইচ্ছা করছিলো না, একটু বেগুনি খাওয়ার ইচ্ছা হয়েছিলো। তো বাবাকে বলেছিলাম, তো বেগুনি নিয়ে এসেছে। তো মা আবার সেই মুড়িটাকে পেঁয়াজ লঙ্কা ধনেপাতা দিয়ে মেখে দিয়েছে, দিয়ে বেগুনি দিয়ে এখন মুড়ি খাওয়াচ্ছে। আর এই যে মেয়ে তো মেয়ের কাজ করে যাচ্ছে। একটুখানি সন্ধ্যাবেলাটা এখানে থাকি, তারপরে আবার তো বাড়ি চলেই যাবো যখন সময় হয়, মানে একটুখানি থেকে সময় কাটিয়ে। তো পরীক্ষা শেষ, এখন ভাবছি কোথায় ঘুরতে যাবো এই এখন ভাবনা চিন্তা চলছে। কটা দিন যাক কোথায় যাওয়া যায়।
মার বাড়ি থেকে চলে এসেছি। এই এখন মেয়েকে খাওয়া দাওয়া করাবো, মেয়েকে খাওয়াতে বসবো। আর আজকে অমিতের মেয়েকে খাইয়ে আমিও খেয়ে নেবো অদিতের সাথে, কারণ অমিতের আজকে দেরি হবে আসতে, ওর কাজ আছে একটু দেরি হবে বলতে তাও 12টা 12:30 বাজবে। তো খেয়ে নেবো তার কারণ ওর ওখানে দেরিতে হবে আর ওখানে আজকে খাওয়া দাওয়া করাবে, তাই জন্য বলেছে ও খেয়ে আসবে, তো আমাকেও খেয়ে নিতে। তো ওই জন্য মনাকে খাইয়ে আমিও খেয়ে নেবো ওখানে, ও আসবে, তারপরে জেগে তো থাকবো, তারপরে গিয়ে শোবো। চলো চুলটাকে একটু বেনুনি করে নিই, মেয়েরটাও করে দিই, আমিও করে নিই, তারপর ওকে খাইয়ে দিই। আর এই যে এখানে আমরা বিছনা টিছনা করে বসে রয়েছি অমিতের জন্য। অমিত এখানে আসেনি, 11:45 বাজে, আস্তে আস্তে 12:30 মতন বাজবে। আর এইখানেও স্লেট পেন্সিল নিয়ে খেলা করছে, আমি একটু ফোনে ঘাটাঘাটি করছিলাম। আসলে সবে পরীক্ষা যেহেতু শেষ, ওই জন্য টাইম নষ্ট করতে পারে, কোনো অসুবিধা নেই, তাই জন্য জেগে রয়েছে। পাপা আসলে শোবে। আর তারপরে এমনি তো আজকে দেরি করে উঠেছিল, অনেক দেরি, 6টার পরে, তখন তো ঘুম এমনি পাবে না, তার জন্য আরও জেগে রয়েছে। ঠিক আছে, জেগে থাকো, আমি তো আসলে তারপরে একবার শোয়া হবে, এই বসে রয়েছি।
এই যে ওখানে খাওয়া দাওয়া ছিল, খায়নি, খাবার নিয়ে এসছে, এখন খাবে। খেয়ে দিয়ে আসতে গেলে আরও দেরি হয়ে যেত, তাই জন্য নিয়ে এসছে, খাবে এখন। এই প্লাস্টিকটা মনে হয় ওইদিকে গেল, প্লাস্টিকটা গেল ওইদিকে।
তেল থাকে, আসল থাকে না, আসল মুদ্রা।
কি বলছি?
তেল থাকে, তেল।
বিরিয়ানি আর চিকেন চাপ।
তেল থাকে, তেল থাকে, তেল থাকে।
আমাদের ওইখানে কাজ হয়ে গেছিলো, ওখানে খাওয়া দাওয়া ছিল, তো কাজ হয়ে গেছিলো দেখে ওই জন্য ওরা ওয়েট করেনি, মানে খেতে বসলে আরও দেরি হয়ে যাবে খেয়ে দিয়ে আস্তে আস্তে, ওই জন্য খাওয়া মানে পার্সেল, মানে খাওয়ার পার্সেল করে নিয়ে চলে এসছে, এই এখন বসে খাচ্ছে। তা আগে জানলে আমি বসে থাকতাম, খাওয়া হতো, আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে। যাই হোক চলো, বিরিয়ানি নিয়ে এসছে, একটুখানি টেস্ট করি, আর তার সাথে আজকে ব্লগটা এন্ড করি। কটা বাজে? পুরো পাক্কা 12টা 20 বাজে। এন্ড করি তো ব্লগটা আজকের মতো এখানে এন্ড করলি। তো সবাইকে গুড নাইট, টাটা।